বহুল প্রতীক্ষিত ঢাকা যশোর নতুন রেলপথে পরীক্ষামূলকভাবে ট্রেন চলাচল শুরু হয়েছে। পদ্মা সেতু হয়ে ঢাকা যশোর খুলনা রুটে ট্রেন চলাচল শুরুর মধ্য দিয়ে দক্ষিণ পশ্চিমাঞ্চলের লাখো মানুষের রেল যাত্রায় স্বাচ্ছন্দ্য আসবে। বর্তমানে আট ঘন্টার রেল যাত্রা নেমে আসবে সাড়ে তিন ঘন্টায়। ঢাকা থেকে ভাঙ্গা হয়ে পদ্মা সেতু দিয়ে ঘন্টায় একশো বিশ কিলোমিটার গতিসীমার এই ট্রেন যাত্রার অপেক্ষার প্রহর শেষ হচ্ছে আগামী দুই ডিসেম্বর। প্রিয় দর্শক, আজ আপনাদের জন্য থাকছে ঢাকা যশোর রেলপথের সবশেষ তথ্যচিত্র। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ঢাকা থেকে ভাঙ্গা হয়ে পদ্মা সেতু দিয়ে ঘন্টায় একশো বিশ কিলোমিটার গতিসীমায় এবার পরীক্ষামূলকভাবে চলেছে ট্রেন। আর অল্প কয়েকদিন পর অর্থাৎ দুই ডিসেম্বর থেকেই পদ্মা সেতু হয়ে ঢাকা বেনাপোল সেকশনে আনুষ্ঠানিকভাবে যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু হবে। ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে যশোর পর্যন্ত নির্মিত হয়েছে একশো বাহাত্তর কিলোমিটার রেলপথে। রাজধানী থেকে মুন্সিগঞ্জ, মাদারীপুর, ফরিদপুর, গোপালগঞ্জ ও নড়াইলের উপর দিয়ে যশোরে গিয়ে মিশেছে রেলপথটি। বর্তমান রুটে ঢাকা থেকে পদ্মা সেতু দিয়ে রাজবাড়ী, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ হয়ে যশোরে যেতে সময় লাগে সাত ঘন্টার মতো। বর্তমান রুটে ঢাকা থেকে যশোর যেতে সময় লাগবে মাত্র আড়াই থেকে তিন ঘন্টার মতো। পদ্মা রেল লিংকের প্রকল্প পরিচালক জানিয়েছেন, আগামী দুই ডিসেম্বর থেকে যাত্রীবাহী ট্রেন চলাচলের ব্যাপারে তারা আশাবাদী। সুন্দরবন এক্সপ্রেস ট্রেন খুলনা থেকে দুই ডিসেম্বর সকাল ছটায় কমলাপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং বেনাপোল এক্সপ্রেস একই দিন বেলা এগারোটার দিকে কমলাপুর থেকে বেনাপোলের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এই নতুন রেলপথ দেশের বৃহত্তম দুটি সমুদ্র বন্দর চট্টগ্রাম ও মোংলাকে সরাসরি সংযুক্ত করবে এবং আমদানি রপ্তানি বাণিজ্যের নতুন দ্বার উন্মোচিত হবে। ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে যশোর পর্যন্ত ট্রেন চলাচল শুরু হলে খুলনা থেকে চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, রাজবাড়ী ভাঙ্গা হয়ে চলাচল করা আন্তনগর সুন্দরবন এক্সপ্রেস ও বেনাপোল এক্সপ্রেস বন্ধ হয়ে যাবে। একই সাথে বন্ধ হবে খুলনা থেকে চুয়াডাঙ্গা, ঈশ্বরদী, যমুনা সেতু হয়ে ঢাকাগামী আন্তনগর ট্রেন চিত্রা এক্সপ্রেস। ফলে এসব ট্রেন থেকে বঞ্চিত হবে চুয়াডাঙ্গা, দর্শনার মানুষ। নতুন রেল পথে প্রতিদিন চব্বিশ জোড়া বা আটচল্লিশটি যাত্রী ও মালবাহী ট্রেন চলাচল করবে। এ পথে এখন দশটি যাত্রীবাহী ট্রেন চলাচল করছে, তবে মালবাহী ট্রেন চলাচল করছে না। তবে কয়েকদিন পর ট্রেন চালু হলে কিছু যাত্রীবাহী ও মালবাহী ট্রেন চালুর পরিকল্পনার কথা জানিয়েছে বাংলাদেশ Railway. জানা গেছে, ঢাকা থেকে যশোর হয়ে বেনাপোল পর্যন্ত বেনাপোল এক্সপ্রেস ও ঢাকা থেকে খুলনা রুটের সুন্দরবন এক্সপ্রেসের ট্রিপ সংখ্যা বাড়তে পারে। এছাড়া ঢাকা খুলনা রুটের নকশিকাঁথা ট্রেনেরও ট্রিপ বাড়াতে চায় রেল কর্তৃপক্ষ।
রেলওয়ের সবচেয়ে বড় এই প্রকল্প ব্যয়ের অর্ধেকেরও বেশি ঋণ হিসেবে দিয়েছে চীন। গত বছরের অক্টোবরে এই লাইনের ঢাকা ভাঙ্গা অংশ চালু হয় এবং এই সেকশনে পাঁচটি ট্রেন চলাচল করছে। ঢাকা যশোর রুটের নতুন ট্রেন পদ্মবিলা জংশন দিয়ে চলাচলের প্রস্তুতি চলছে। এই স্টেশনটি যশোর শহর থেকে আঠারো কিলোমিটার দূরে। যাত্রীরা বলছেন, এই স্টেশন থেকে ঢাকায় যাওয়ার ট্রেন ধরতে যাত্রীদের অনেক বিড়ম্বনা হবে। সাধারণ মানুষের দাবি, যশোরের ট্রেন যশোর জংশন হয়ে যেতে হবে। তাদের প্রত্যাশা, সরকার বিষয়টি নিয়ে নতুন করে চিন্তা করবে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।